অসহযোগ আন্দোলনে খুলনার শিববাড়ি মোড়ে শিক্ষার্থীরা জড়ো হয়েছেন এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছেন এবং তারা জড়ো হয়েছেন। শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যে শিববাড়ি মোড়ে তারা কিন্তু চলে এসেছেন এবং তারা জড়ো হয়েছেন শিববাড়ি মোড়ে। শিক্ষার্থীদের এই অসহযোগ আন্দোলনের খুলনা থেকে সর্বশেষ পরিস্থিতি আপনারা দেখছেন, যেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু শিক্ষার্থীরা ইতিমধ্যে চলে এসেছেন, যেটি সাড়ে দশটায় তারা আসার কথা ছিল, তারা কিন্তু চলে এসেছে এবং তারা শিববাড়ি মোড় কিন্তু এখন ব্লক করেছে। আমি ভাই শিক্ষার্থীরা কিন্তু খুলনার শিববাড়ি মোড়ে অসহযোগ আন্দোলনের যে ডাক দিয়েছে, শিক্ষার্থীরা কিন্তু শিববাড়ি মোড়ে চলে এসেছে এবং তাদের যে আন্দোলন, সেই অসহযোগ আন্দোলনের যে যে ডাক, সেই ডাক কিন্তু তারা সফল করার জন্য কিন্তু আমরা যেটি দেখছি যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা কিন্তু আহ ইতিমধ্যে চলে এসেছেন এবং তারা আহ খুলনা শিববাড়ির মোড়টি কিন্তু ইতিমধ্যে ব্লক করে রেখেছেন এবং প্রচুর পরিমাণে আমরা দেখছি যে ছাত্রীরা কিন্তু জড়ো হয়েছেন। বিভিন্ন তারা কিন্তু লিখছেন, তারা ফেস্টুন লিখছেন, তারা কাগজ লিখছেন, বিভিন্ন দাবি নিয়ে কিন্তু তারা লিখছেন ছাত্রীরা এবং শিক্ষার্থীরা। যেটি বলছিলাম যে যেটি বলছিলাম যে শিক্ষার্থীদের যে দাবি, তারা বিভিন্ন ফেস্টুন এবং লেখা কাগজ নিয়ে তারা কিন্তু দাঁড়িয়েছেন। দর্শক যারা খুলনা প্রতিদিনের লাইভটি দেখছেন, আপনারা আপনাদের মতামত জানাবেন এবং লাইভটি শেয়ার করে শিক্ষার্থীদের এই আন্দোলনের, এই অসহযোগ আন্দোলনের সর্বশেষ চিত্র কিন্তু আপনাদেরকে আমরা নানা স্লোগানে কিন্তু শিক্ষার্থীরা তাদের স্লোগান দিচ্ছেন। ছাত্ররা কিন্তু তাদের স্লোগান দিয়ে যাচ্ছেন, বিভিন্ন স্লোগান এবং ছাত্রদের সাথে কিন্তু নানা শ্রেণীর পেশার তারাও এসেছেন। এই যে এই যে ছাত্ররা কিন্তু স্লোগান দিচ্ছেন, নানা স্লোগান তারা কিন্তু দিচ্ছেন। দর্শক, শিক্ষার্থীরা কিন্তু নানা স্লোগানে কিন্তু মুখরিত করে রেখেছে এই খুলনার শিববাড়ি মোড়। তারা কিন্তু স্লোগানে স্লোগানে
ভেঙে দাও, গুড়িয়ে দাও। হবে এটা প্রতিবাদের ভাষা। চলো চলো, হাসিনা গদি খাও, এই হাসিনা গদি খাও, শেখ হাসিনা গদি খাও।
মোদি কি তোর বাপ দাদা? Action, action! সমাজের অ্যাকশন! আওয়ামী লীগের বিরুদ্ধে মুগ্ধ রক্ত, আবু সাইদের রক্ত। চলছে লড়াই চলবে, চলছে লড়াই চলবে, ছাত্র সমাজ লড়বে। লড়াই লড়াই লড়াই।
যেটি বলছিলাম যে শিক্ষার্থীরা কিন্তু নানাভাবে কিন্তু তারা ফেস্টুন ব্যানার নিয়ে শিক্ষার্থীরা কিন্তু দাঁড়িয়েছেন এবং এই খুলনার শিববাড়ি মোড় এখন কিন্তু শিক্ষার্থীদের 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 স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত হয়ে গিয়েছে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কিন্তু এখানে জড়ো হয়েছেন। আমরা দেখছি শিশু শিক্ষার্থীরাও কিন্তু এই স্লোগানে হাজির হয়েছেন এবং আমরা দেখছি যে নানা ধরনের প্লে কার্ড নিয়ে তারা কিন্তু লেখা নিয়ে তারা কিন্তু এই শিববাড়ি মোড়ে তারা কিন্তু উপস্থিত হয়েছেন এবং এই শিক্ষার্থীদের আন্দোলন কিন্তু যেটি অস
আর কতকাল জ্বালাবি? আচ্ছা দিচ্ছি দিচ্ছি। এক দুই তিন চার, খুনি হাসিনা গদি চার। এক দুই তিন চার, সি সি হাসিনা টুঙ্গিপাড়ার গোলাপি। লড়াই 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 চাই। এক দুই তিন চার, খুনি হাসিনা গদি চার। এক দুই তিন চার, খুনি হাসিনা গদি চার। এক দুই তিন চার, টুঙ্গিপাড়ার গোলাপি। লড়াই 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 চাই।
শিক্ষার্থীরা কিন্তু নানা স্লোগান কিন্তু
হাসিনা, মোদির হাসিনা, লড়াই হাসিনা,
শিক্ষার্থীরা কিন্তু নানা ধরনের প্ল্যাকার্ড নিয়ে তারা কিন্তু এই খুলনার শিববাড়ি মোড়ে অবস্থান নিয়েছেন এবং আমরা দেখছি যে শিশু শিক্ষার্থীদের সাথে তাদের অভিভাবকরাও এসেছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব। আপনি তো এসেছেন, সাথে কে এসেছে আপনার?
ধন্যবাদ। আমরা এসেছি আসলে আমরা আমার আমার মেয়েরা এখানে আসতে চেয়েছে এবং আমি তাদেরকে বাধা দেইনি। আমি মনে করেছি যে এটা এখানে আসা উচিত এবং আমরা সবাই জনতা এক কাতারে না থাকলে কখনোই এই বিজয় সম্ভব না।
শুনছিলেন একজন অভিভাবক, তিনি কিন্তু তার শিশু কন্যাকে নিয়ে এসেছেন শিক্ষার্থী, এবং এখানে শিক্ষার্থীদের আমরা দেখছি যে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু এসেছে এবং তারা যে তাদের যে অসহযোগ আন্দোলন, সেই আন্দোলন কিন্তু সফল করতে তারা কিন্তু এখানে এসেছেন।
দুই তিন চার,
দর্শক যারা খুলনা প্রতিদিনের লাইভ দেখছেন, আপনারা আপনাদের মতামত আপনারা জানাবেন।
এক দুই তিন চার, লড়াই করে বাঁচতে চাই। শেখ হাসিনা গদি স্যার। এক দুই তিন চার।
শিক্ষার্থীদের স্লোগানে কিন্তু মুখরিত হয়ে এখন কিন্তু এই শিববাড়ি মোড় কিন্তু এই শিক্ষার্থীদের স্লোগানে মুখরিত হয়ে আছে এবং তারা কিন্তু তাদের যে তাদের যে অসহযোগ আন্দোলন, তাদের যে অসহযোগ আন্দোলন, সেই আন্দোলনের কিন্তু যে প্রথম প্রহরে তারা কিন্তু খুলনা শিববাড়ি মোড়ে এসে তারা কিন্তু অবস্থান নিয়েছেন এবং নানা ধরনের স্লোগান তারা কিন্তু দিচ্ছেন, যেটি আপনারা খুলনা প্রতিদিনের লাইভে আপনারা সরাসরি দেখছেন। দর্শক যারা লাইভটি দেখছেন, আপনারা আপনাদের মতামত জানাবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। দর্শক, যেটি বলছিলাম যে খুলনা থেকে যে শিক্ষার্থীদের এই অসহযোগ আন্দোলনের প্রথম প্রহরের যে চিত্র, যেটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আসলে যতই যতই সময় বাড়ছে, সময় যতই বাড়ছে, শিক্ষার্থীরা কিন্তু শিক্ষার্থীদের যে যে সংখ্যা ক্রমশই বেড়ে চলেছে, ক্রমশই বেড়ে চলেছে শিক্ষার্থীদের সংখ্যা এবং শিক্ষার্থীরা কিন্তু জড়ো হচ্ছে এই খুলনা শিববাড়ি মোড়ে এবং ইতিমধ্যে কিন্তু আসলে শিক্ষার্থীদের যে উপস্থিতি বেড়েই চলেছে, বেড়েই চলেছে। শিক্ষার্থীরা তারা কিন্তু আমরা যেটি আপনাদেরকে দেখাচ্ছি যে হঠাৎ করেই কিন্তু শিক্ষার্থীদের যে অবস্থান, সেই অবস্থান কিন্তু ক্রমশই বেড়ে চলছে এবং তারা কিন্তু নানা ধরনের স্লোগান শিক্ষার্থীরা দিচ্ছেন। এই অসহযোগ আন্দোলনের যে পরিস্থিতি, সেটি আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
শিক্ষার্থীরা কিন্তু মুহুর্মুহু মিছিল এবং তাদের যে অসহযোগ আন্দোলনের যে প্রথম প্রহরের যে চিত্র যেটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, যে তারা কিন্তু তাদের সেই অসহযোগ আন্দোলনের যে চিত্র যেটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, খুলনা প্রতিদিনের পক্ষ থেকে শিক্ষার্থীদের যে এই অসহযোগ আন্দোলনের যে চিত্র যেটি আপনাদেরকে দেখাচ্ছি। তবে অন্যান্য সময়ের তুলনায় যেটি আমরা দেখেছিলাম যে শিক্ষার্থীদের শিক্ষার্থীদের আন্দোলনে পুলিশের যে বাধা, সেই বাধা কিন্তু আজকে আমরা লক্ষ্য করছি না এবং শিক্ষার্থীরা কিন্তু তাদের আন্দোলন অব্যাহত রেখেছেন এবং তাদের যে অসহযোগ আন্দোলনটি কিন্তু তারা এই শিববাড়ি মোড়ে কিন্তু তারা এখন পুরোপুরি অবস্থান নিয়েছেন এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে কিন্তু তারা যে তাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে তারা যে তাদের যে কর্মসূচি পালন করতে কিন্তু এই শিববাড়ি মোড়ে উপস্থিত হচ্ছেন, যেটি ধীরে ধীরে সময় যত বাড়ছে সময় যত বাড়ছে শিক্ষার্থীদের উপস্থিতি কিন্তু বেড়েই যাচ্ছে। শিক্ষার্থীরা মূলত দশটা সাড়ে দশটার পর থেকে শিক্ষার্থীরা কিন্তু আসতে শুরু করে এবং ধীরে ধীরে কিন্তু সেই পরিমাণটি সেই পরিমাণটি কিন্তু বেড়েই চলছে এবং সেটি আমরা দেখছি যে খন্ড খন্ড মিছিল নিয়ে তারা আসছেন এই শিববাড়ি মোড়ে এবং তারা কিন্তু তাদের যে স্লোগান স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছেন এই শিববাড়ি মোড়, নানা স্লোগানে তারা কিন্তু মুখরিত করে রেখেছেন। শিক্ষার্থীদের যে অসহযোগ আন্দোলনের যে চিত্র, সেই চিত্র কিন্তু তারা আপনারা দেখছেন খুলনার শিববাড়ি মোড় থেকে এবং বিভিন্ন স্লোগানে সরকারকে পদত্যাগের যে দাবি, সেই দাবিতে কিন্তু শিক্ষার্থীরা এই শিববাড়ি মোড়ে তাদের যে কেন্দ্রীয় কর্মসূচি, সেই কর্মসূচি তারা কিন্তু পালন করছেন।
যেটি বলছিলাম যে শিক্ষার্থীদের যে উপস্থিতি কিন্তু মুহূর্তেই বেড়ে চলেছে এবং তাদের যে দাবি এক দফা দাবিতে পরিণত হয়েছে, যেটি সরকারকে পদত্যাগ করতে হবে, সেই দাবিতে কিন্তু খুলনার শিববাড়ি মোড়ে খুলনার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কিন্তু জড়ো হয়েছেন এবং মুহূর্তেই কিন্তু শিক্ষার্থীদের যে অবস্থান সেটি কিন্তু আপনারা সরাসরি দেখছেন যে হাজার হাজার শিক্ষার্থী কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। বিশেষ করে যেটি বলছিলাম যে নারী শিক্ষার্থীদের ব্যাপক উপস্থিতি আমরা দেখছি যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে কিন্তু তারা উপস্থিত হয়েছেন এবং জড়ো হয়েছেন। দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম খুলনার শিববাড়ি মোড় এলাকা থেকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সর্বশেষ পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। এতক্ষণ আমাদের সাথে যারা যুক্ত ছিলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং কিছুক্ষণের মধ্যে আবারও আমরা লাইভে এসে আপনাদেরকে এই শিববাড়ি মোড়ের সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানাবো। আপনারা একটু অপেক্ষা করুন, আমরা কিছুক্ষণের মধ্যেই আপনাদের এই খুলনার সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে আমরা দেখাবো। যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে ছিলেন আবারও সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং এখনকার মতো বিদায় নিচ্ছি। আর অল্প কিছু সময় পরে আমরা আপনাদেরকে আবারও এই খুলনার সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ সকলকে।